নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো কোষ্ঠকাঠিন্য বা কষাপায়খানা, এবং এর জন্য সবথেকে একটি ভালো হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে কষাপায়খানা বা শক্ত পায়খানার জন্যে সবথেকে যে ভালো মেডিসিন সেটা হলো collinsoniacanadensis। এবার আসি এই মেডিসিনটি কী ধরনের লক্ষণে আপনারা ব্যবহার করবেন। আপনার মধ্যে দেখবেন কোষ্ঠকাঠিন্য, পায়খানাটা দেখবেন খুব শক্ত হবে, পায়খানা করতে গেলে খুব কষ্ট হবে, প্রচণ্ড বেগ দিতে হয়। আপনার দেখবেন মাথা ব্যথার সমস্যা হবে, পায়খানা করতে গেলে দেখবেন মলের সাথে দেখবেন রক্ত বেরিয়ে আসছে, তখনই আপনাকে অবশ্যই এই কলেনসোনিয়া মেডিসিনটি খেতে হবে। আপনার দেখবেন পায়খানা করার পর মলদ্বারে দেখবেন প্রচণ্ড ব্যথা মনে হবে, ঠিক আছে, আর দেখবেন মলদ্বারে খুব চুলকানি হয়, এই ধরনের সমস্যাগুলো হবে। একটা জিনিস আপনাকে মাথায় রাখতেই হবে যে এই কলেনসোনিয়া কখন খাবেন না, আপনার পায়খানার সাথে অবশ্যই রক্ত থাকবে, তখনই আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। যদি কোষ্ঠকাঠিন্যের সাথে রক্ত না থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটি আপনাকে খাওয়া যাবে না। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই কলেনসোনিয়া মেডিসিনটি কী ধরনের লক্ষণে খাবেন। আরেকটা জিনিস বলি, মলটা খুব দেখবেন গন্ধ হবে। এবার আসি কয়েকটি সতর্কতা। আপনার এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা হলে ওষুধ খাওয়ার পাশাপাশি কয়েকটি সতর্কতা অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। এবার সেটা বলি। আপনাকে ন্যূনতম, আপনি যদি অ্যাডাল্ট হয়ে থাকেন, ন্যূনতম তিন থেকে চার লিটার জল পান করতেই হবে আপনাকে। আপনাকে নিয়মিত এক্সারসাইজ, ছুটা দৌড়া এইসব করতে হবে। সবসময় বসে কাজ করা যাবে না, ঠিক আছে। আপনাকে সবসময় শাক জাতীয় সবজি বেশি পরিমাণ খেতে হবে, বেশি পরিমাণে ফল খাবেন। আপনার বেশি তেলে ভাজা জিনিস খাওয়া যাবে না, বেশি বাইরের ফাস্টফুড খাবেন না, মাছ মাংস বেশি খাবেন না, ঠিক আছে। এগুলো আপনাকে মেনে চলতে হবে। তাহলেই দেখবেন আপনার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এইগুলো মেনে চলুন। এর পাশাপাশি আপনি এই কলেনসোনিয়া মেডিসিনটি খাবেন লক্ষণ মিলিয়ে, তবেই দেখবেন আপনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন। এবার আসি এই কলেনসোনিয়া মেডিসিনটির ডোজ।
এটা কতটা পরিমাণ আপনারা খাবেন? আপনারা এই মেডিসিনটি থার্টি ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। দেখবেন তাহলে আপনার এই সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এই কোষ্ঠকাঠিন্য সম্পর্কিত যদি কিছু জানার থাকে আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।